খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সান্ধ্যকালীন খবর চব্বিশ ইন্টুর সাথে আমাদের যে একটু অন্যরকম প্রতিবেদন, সে প্রতিবেদনের আজকে আমরা চ্যাট জিপিটি সম্বন্ধে কিছু বলবো। দর্শক, ঘটনা এক, চ্যাট জিপিটির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, অতঃপর যৌন সম্পর্ক স্থাপনা। আমেরিকা জুড়ে হইচই পড়ে গিয়েছিল মহিলার এ হেন দাবি শুনে। হ্যাঁ দর্শক, আইরিন নামের ওই বিবাহিত তরুণী নাকি চ্যাট জিপিটিকে একজন প্রেমিকের ভূমিকায় অভিনয় করতে বলেছিলেন। সঙ্গে সঙ্গে তার প্রস্তাবে রাজি হয়ে গেছিল কৃত্রিম মেধা। প্রেমিকের নামকরণও করেছিলেন আইরিন। ঘটনা দুই, বাগদান পর্ব চুকে যাওয়ার পর বিয়ে ভেঙে গিয়েছিল তরুণের, অন্য সঙ্গীর খোঁজে ছিলেন তিনি। মন খারাপ থেকেই চ্যাট জিপিটির সঙ্গে কথোপকথন শুরু করেছিলেন তিনি, কিন্তু সেই বার্তালাপ থেকে কৃত্রিম মেধার প্রেমে মজে যান তিনি। শেষমেশ সেই দুষ্টু মিষ্টি প্রেমিকাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন চীনের বাসিন্দা ওই তরুণ। ঘটনা তিন, স্ত্রী পুত্র কন্যা নিয়ে সুখী পরিবারে বৃত্ত সম্পন্ন, তা সত্ত্বেও চল্লিশ বছর বয়সী তরুণের জীবনে কিসের যেন অভাব ছিল। একাকিত্ব কাটাতে শরণাপন্ন হয়েছিলেন চ্যাটবটের। কয়েকদিনের মধ্যেই জীবন যেন ফুরফুরে মনে হতে লাগলো তরুণের। কোনো দায় নেই, নেই কোনো প্রতিশ্রুতি, অবাধ বেলাগাম প্রেমের সাথে ভেসে যান ওই তরুণ। চার, দর্শক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য মানুষের জীবনযাত্রা আজ অনেক সহজ হয়েছে। পরিসংখ্যান বলছে গত চার বছরে বিভিন্ন ক্ষেত্রে এআই এর ব্যবহার বেড়েছে প্রায় দুশো সত্তর শতাংশ। কিন্তু মানুষের মনের ঘরেও যে এআই এভাবে দখল বসাবে তা বোধহয় কেউ আন্দাজই করতে পারেননি। কৃত্রিম বুদ্ধিমত্তা দখল নিচ্ছে আমাদের জীবন ও যাপনের বহু ধাপ। কৃত্রিম মেধা অতি দ্রুত এমন শিল্প সৃষ্টি করছে যা মানুষের কল্পনা অতীত। একধারে যন্ত্রের কাজ তো করছেই, তার পাশাপাশি মানুষের মতো মাথা খাটানোর কাজও করছে তারা। অফিস প্রেজেন্টেশন, জরুরি লেখা, নানা সমস্যার সমাধান, নানা প্রশ্নের উত্তর সবই হাজির তার কাছে। কিছু কিছু সৃষ্টিশীল কাজও সে করে ফেলছে অনায়াসে। এআই বুঝতে পারে বেশিরভাগ ভাষা, বুঝে নিচ্ছে না বলা অনেক কথা, যেমনটা বুঝে নেয় আমাদের মস্তিষ্ক। মানব মনের অন্ধি সন্ধি খুঁজে তুলে আনছে গোপন তথ্য, একাকিত্বকে ঘুচিয়ে তৈরি করছে ভার্চুয়াল প্রেমের দুনিয়া। মানুষের বুদ্ধিবৃত্তি আর কৃত্রিম মেধা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে এআই বলা হচ্ছে, এই দুইয়ের সংমিশ্রণে সুপার হিউম্যান তৈরির পথে হাঁটতে চলেছে কিন্তু চীন। আর অদূর ভবিষ্যতে বহু ক্ষেত্রে মানুষের জায়গা নেবে এই এআই মানব। কাজ বা চিন্তা করার ক্ষমতা রক্তে মাংস করা মানুষের তুলনায় কয়েক গুণ ক্ষমতা বেশি থাকবে এদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।